ধানের শীষ
কেমন
ইনশাল্লাহ ভাই
ইনশাল্লাহ,
আছেন?
ইনশাল্লাহ।
ধানের শীষে ভোট দিবেন ইনশাল্লাহ।
কি অবস্থা আপনাকে? আছেন ভালো?
সকাল সকাল কেন্দ্রে চলে যাবেন।
কি অবস্থা শহরের পরিস্থিতি কি, এলাকার পরিস্থিতি কি?
আছে ভালো।
কোনো ঝামেলা আছে না, চোর ডাকাইত?
না না না
হ্যাঁ, আর এমনি ধানের শীষের অবস্থান কেমন, মানুষের মনোভাব বা চিন্তা ভাবনা কি?
আছে ভালো ভালো
জি, ধানের শীষে ভোট টোট দিবে মানুষ ইনশাল্লাহ?
আছে মোটামুটি ভালো।
কত পার্সেন্ট ভোট পাইতে পারে ধানের শীষে মানুষ?
সপ্তাহে আশি পার্সেন্ট পাইতে পারে।
শতকরা আশি পার্সেন্ট পাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি ভাই, কি জানি বলতে চাই, এমনি আপনার পাঁচ তারিখ, এমনি আপনার যারা নেতা আছে তারা কিরকম, ওই যে সাদাত পাটোয়ারি বা জাকির হোসেন মনু,
বা বা হিয়াগর লগে আঙুল কোনোদিন বলতে ধরেন এই অথবা দেশ একা তো এসে এমনি আউট কোনো কোনো ইয়া নেই।
এমনি মনু মনু জাকির হোসেন মনু আছে যে ওনার কোনো কেলেম আছে নাকি, বদনাম আছে নাকি?
না না না, হে কোনো কেলেম নেই।
উনি মানুষ হিসেবে কেমন?
উনি মানুষ হয় ভালো, মানে হে কোনো কোনো কেলেম নাই।
কোনো কেলেম নাই, মনু মিয়ার কোনো কেলেম নাই।
না
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে দেখা করতে হলে আমরা তো আইছি উপরের থেকে, বাজার থেকে, এখন দেখা করতে আইছি, একটু কথাবার্তা শুনি। মানুষের সর মানুষ তো অনেক কষ্টের দিনকাল দিনকাল চলে, বা হাট বাজার ঠিক মতো পাওয়া যায় না, সব কিছু চাইলে পাওয়া যায় না, চিকিৎসা হইলে ট্রলার দিয়ে যাইতে হয় হাসপাতালে, সব মিলিয়ে একটু সবাই কষ্ট থাকে।
আসসালামু আলাইকুম।
এই হিসেবে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হইলো, কথাবার্তা বললাম। এই যাই হোক ভাইয়া, কথা বলে ভালো লাগলো। আর যদি একান্তভাবে বেশি কোনো সমস্যা উপজেলা বিএনপি সভাপতি সাধারণ সম্পাদক আছে, ওনাদেরকে জানাইবেন।
না না, আজকে আসেনি, যে গতকালকে আসছিল। আজকে আমরা চরে ভোট করতেছি,
আর মনুমিয়া যেহেতু উপজেলা বিএনপি, উনি সাবেক যুগ্ম আহ্বায়ক ছিল এবং এই ইউনিয়ন বিএনপির সভাপতি, মনু কাকার সাথে যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন।
কালকে আবার যাবে।
আপনাদের শহরের মানুষ তো কোনো না কোনো কারো না কারোর সাথে বেশিরভাগ যোগাযোগ থাকে, তো এই হিসাবে যার সাথে যারে সৎ মনে হইব তার সাথে চলাফেরা করবেন। কার সাথে চলবেন সেটা বলবো না, যারে ভালো মনে হইব, যার যে সৎ তার সাথে চলবেন। আগামী ইউনিয়ন পরিষদের নির্বাচনও তাকে আপনারা বাইছে নেবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভাইয়া রত করে ফেটে খাইও।
ইনশাল্লাহ দোয়া করেন, আমরা যারা রাজনীতি করি, আমরা যারা রাজনীতি করি আমরা যেন আপনাদের প্রয়োজন আসতে পারি। আপনারা আমাদেরকে একটা অভিশাপ দিবেন, গালিগালাজ দিবেন, ওই রাজনীতি আমরা চাই না। ওই রাজনীতি হলে আল্লাহ তার আগে দুনিয়া থেকে নিয়ে যাক। যদি রাজনীতিতে আল্লাহ আল্লাহর রহমত করতে চাই, তাহলে যেহেতু আপনাদের প্রয়োজন, আপনাদের মতো মানুষের দোয়া ভালোবাসা নিয়ে রাজনীতি করতে পারি, এই জন্য দোয়া করবেন আমাদেরকে। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ।